এই নাম্বার প্লেটটা দেখলেই বুঝতে পারবেন গাড়িটা কি অবস্থায় আছে। লাইট, এটার প্রাইস আস্কিং প্রাইস বলবো নাকি ফিক্সড বলে দিব?
প্রাইজের দিকে কেমন হবে গাড়িটার? ফিক্স বললে তো আমার একদম ফিক্স, ঈদের আগে ফিক্স প্রাইস।
একদম ফিক্সড প্রাইস, ঈদের আগে একদম ফিক্সড প্রাইস।
যারা পনেরোশো সিসির একটা গাড়ি চাচ্ছেন, তেল খরচ কম, হ্যাঁ
পুরো ঢাকা শহরে আর কেউ এই দামে গাড়ি দিতে পারবে না। এত কমাই দিব আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এই বারোর মডেল একটা এক্সিও এত কমে কিভাবে হয়। এরপরে ঈদ উপলক্ষে তো আপনি জানেনই সব গাড়ির দামই কমাই দিছি, তারপরেও এরপরে ফিক্সড প্রাইসের গাড়ি তো আসেই।
আচ্ছা ফিক্স প্রাইস, কোনো অপশন নেই দামাদামির। প্রথম প্রিমিও গাড়িটা আমরা দেখলাম। ঈদ স্পেশাল অফার নিয়ে হাজির হয়েছি মহিফুল অটো কার্সে। আজকে মহিফুল অটো কার্সে বেশ কিছু গাড়িতে ফিক্স প্রাইস থাকবে। আর মহিফুল অটো cars সম্পর্কে আসলে বলার কিছু নেই। তো চলুন আমরা ভিতরে গাড়িগুলো দেখি, কি গাড়ি আছে, আপনাদের পছন্দের গাড়ি কি, এই বিষয়গুলো নিয়ে কথা বলি। চলে আসলাম মহিফুল কার্সের ভিতরে। মহিফুল কার্সের লোকেশন হচ্ছে Uttara Diabari, Uttara উত্তর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে, দুই নম্বর ব্রিজ থেকে পশ্চিম দিকে। ভিতরে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো দেখাই, পাশাপাশি প্রাইস নিয়ে কথা বলতে থাকবে মহিফুল অটো cars থেকে আশরাফুল ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সো আশরাফুল ভাই, আজকের মাত্র কয়েকদিন পরেই হচ্ছে ঈদ।
জি
সো ঈদের আগে স্পেশালি যারা গাড়ি কিনতে চাচ্ছে, এখনো গাড়ি কিনতে পারে নাই বা গাড়ি কেনার কথা ভাবছে, এবং ঈদের আগে কোনো অফার থাকছে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আজকে আমি ফিক্সড প্রাইজে চারটা থেকে পাঁচটা গাড়ি দিব, একদম ফিক্সড প্রাইজে।
আচ্ছা,
দুইটা প্রিমিও আছে, করোলা ক্রস আছে, ভেজেল আছে দুইটা, নতুন একটা তেলের ভেজেল আসছে ওটাও দেখাবো, একটা এক্স নোহা আছে।
হুম জি,
এই পাঁচ ছয়টা গাড়ি আমি আজকে দেখাবো, একদম ফিক্সড প্রাইস বলে দেবো, ফিক্সড প্রাইস বলে দেবো।
পাঁচশো টাকা গাড়িতে ফিক্সড প্রাইস দিবেন। আচ্ছা চলুন আমরা শুরু করি আজকে প্রিমিও থেকে। রেড ওয়াইন কালারের প্রিমিও, টায়ার থেকে শুরু করে আউটলুকিং মাশাআল্লাহ এতটাই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আপনারা যদি না দেখেন বুঝবেন না। একটু যদি আশরাফুল ভাই ভিতরটা দেখেন গাড়ি,
এটা হলো এগারোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, জি, ফুল অকটেন ড্রাইভ এবং পঁচিশ স্টার, সিএনজি বা এলপিজি করা না, একদম ফুল অকটেন ড্রাইভ, পার্সোনাল ইউজের গাড়ি।
এগারোর পনেরো, বিস্কিট উডেন পুশ স্টার্ট, সিএনজি বা এলপিজি করা আছে, অকটেন ড্রাইভের গাড়ি। গাড়ির কন্ডিশন দেখে মাশাআল্লাহ খুব ভালো মনে হচ্ছে। তারপর আপনারা আসলে গাড়ির কন্ডিশন দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কি কন্ডিশনে আছে।
দাম দিয়ে দিব
প্রিমিও গাড়ি, এত সুন্দর প্রিমিও গাড়ি, প্রাইজের দিকে কেমন হবে আসলে? যেহেতু
এটা একদম ফিক্সড বাইশ লাখ টাকা দিতে পারবো।
বাইশ ফিক্স, বাইশ লাখ, কোনো অপশন নেই দামাদামির।
জি, বাইশ লাখ টাকা ফিক্সড, বাইশ লাখ টাকা, কোনো অপশন নেই, ঈদ অফারে বাইশ লাখ টাকা।
বাইশ লাখ টাকা ফিক্স প্রাইস, কোনো অপশন নেই দামাদামির। প্রথম প্রিমিও গাড়িটা আমরা দেখলাম মহফিল অটো কাছ থেকে। এরপরে কি গাড়ি দেখাবেন?
এরপরে দিব আর এস প্যাকেজের একটা হাইব্রিড ষোলোর মডেলের ভেজেল গাড়ি, তারপরে দিব একটা করোলা ক্রস বাইশের মডেলের, তারপরে একটা আছে আমার কাছে পনেরো মডেল একটা প্রিমিও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই কটা গাড়ি ফিক্স প্রাইস থাকবে।
এই কয়েকটা গাড়ি আমি ফিক্সড প্রাইস দিব।
আচ্ছা fix price, Eid special fix price থাকবে মহফিল অটো কাছ থেকে। নেক্সট গাড়ি কোনটা দেখাবেন?
এই যে ভেজেলটা, এটা হোন্ডা ভেজেল, চোদ্দোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, octane drive.
হুন্ডা ভেজেল, আচ্ছা চোদ্দো ষোলো, blue colour, octane drive, Octane ড্রাইভের গাড়ি, মাশাআল্লাহ সুন্দর আছে গাড়িটা।
জি, octane drive.
যারা হুন্ডা ভেজেল গাড়ি চাচ্ছেন, পনেরোশো সিসির মধ্যে একটা গাড়ি কিনতে চাচ্ছেন, একটু বড় গাড়ি, ফ্যামিলি বড়, পনেরোশো সিসি হতে হবে, তাদের জন্য হুন্ডা ভেজেলটা দেখে যাবেন। হুন্ডা ভেজেলের একটা সুনাম আছে এখন, যে হুন্ডা ভেজেলগুলোর তেল খরচ খুবই কম হয়, সিসি পনেরোশো।
ভিতরটা একটু দেখাই দেন।
ইন্টারেরটা যদি দেখি, ইন্টারেরটা হচ্ছে ব্ল্যাক এডিশন। যারা হুন্ডা ভেজেল চাচ্ছেন মহিফুল অটো কাছ থেকে গাড়িটা পাবেন। আর আশরাফুল ভাই, প্রাইস, মডেল, ডিটেলস যদি একটু বলেন গাড়িটার।
গাড়িটার মডেল হলো চোদ্দো, রেজিস্ট্রেশন ষোলো।
হুম,
এটা আস্কিং প্রাইস একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ, তেলের গাড়ি।
একুশ পঞ্চাশ, তেলের গাড়ি, দামাদামির অপশন আছে।
জি,
তারপরে এবার আমরা একটু নিশান এক্সট্রাইল দেখি। নিশান এক্সট্রাইলটা কত মডেল?
নিশান এক্সট্রাইল বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, বারো সতেরো, এলপিজি করা আছে।
বারো সতেরো। হুম,
গাড়িতে কোনো ধরনের কাজ কাম কোনো কিছু নাই, একদম পাল কালার, ইন্টেরিয়র ব্ল্যাক।
পাল কালার, ইন্টেরিয়র আছে ব্ল্যাক,
আপনার ভিতরটা একটু দেখাই, ফোর হুইল ড্রাইভ আছে,
কন্ডিশন ভালো আছে মাশাআল্লাহ। এটা কি সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
এলপিজি করা, এলপিজি করা।
এলপিজি করা আছে। প্রাইসের ক্ষেত্রে কেমন দেবেন?
এটা আস্কিং প্রাইস ঈদ অফারের জন্য একুশ পঞ্চাশ, তারপরেও কথা বলার অপশন আছে।
একুশ পঞ্চাশ। আচ্ছা, আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে। তারপরে কোন গাড়ি দেখাবেন? পাশে একটা আছে RAV four,
তারপরে দেখো পাশে একটা আছে র্যাভ ফোর, ছয়ের মডেল, আটের registration, Black RAV four,
black RAV four. যারা ব্ল্যাক কালারের গাড়ি চাচ্ছেন, র্যাভ ফোর চাচ্ছেন, অনেক সময় হয় যে একটা গাড়ি আমি পছন্দ করি রেড ওয়াইন কালার বা ব্ল্যাক কালার, তো সেক্ষেত্রে কালার মেলে না। অনেক সময় গাড়ি পাওয়া যায় যে কালারটা আসলে পছন্দ থাকে সেই কালারটা পাওয়া যায় না। তো সেক্ষেত্রে মহফিল অটো কার্সে একই ব্র্যান্ডের একই মডেলের বেশ অনেকগুলো গাড়ি আছে। সেক্ষেত্রে আপনারা এখানে আসলে কালারটা চুজ করে নিতে পারবেন, কারণ একই মডেলের কয়েকটা করে গাড়ি থাকে। তো সেক্ষেত্রে এই বিষয়টা ইজি হবে। আর আমরা যে গাড়িটার সামনে আছি র্যাভ ফোর, কত মডেল?
ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, ফুল অকটেন ড্রাইভ।
হুম, আচ্ছা
এই গাড়িটার ইঞ্জিন হ্যারিয়ারের ইঞ্জিন, প্রাডোর ইঞ্জিন সেম।
আচ্ছা
এই গাড়িটা টানের দিক দিয়ে এত ভালো, মানে আমি নিজে চালাইছি, মানে খুবই মজা লাগে এই গাড়িটা চালায়।
আচ্ছা, তেলের গাড়ি।
তেলের গাড়ি, ফুল অকটেন ড্রাইভ।
আচ্ছা, এটা কত মডেল বললেন?
এই গাড়িটা ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন।
ছয়ের আট। এটার প্রাইস কেমন দেবেন?
এটা আস্কিং প্রাইস সতেরো লাখ, কথা বলা যাবে।
সতেরো। কথা বলার সুযোগ আছে।
জি, কথা বলা।
গাড়ির কন্ডিশন দেখলে আপনাদের পছন্দ হবে। দামের বিষয় আপনারা এসে দামাদামি করে নেবেন, যেহেতু দামাদামির অপশন আছে।
হ্যাঁ,
তারপরে আমরা একটা গাড়ি দেখি সিয়েন্তা, যে গাড়িটার একটু ইউনিক। কেন ইউনিক? আমি একটু যদি দরজাটা দেখাই, এটা হচ্ছে স্লাইডিং ডোর। স্লাইডিং ডোরের গাড়ি সাধারণত হাইস নোয়া গাড়িগুলোতে হয়ে থাকে, তো এটা হচ্ছে স্লাইডিং ডোর, ছোট গাড়ি, তার মধ্যে সেভেন সিটার। ছোট গাড়ির মধ্যে যদি সেভেন সিটার একটা গাড়ি হয়, আবার কালারটা হচ্ছে বিস্কিট কালার ইন্টেরিয়ার, এত সুন্দর গাড়ি, সিসি হচ্ছে পনেরোশো। এই ধরনের একটা গাড়ি পাওয়া যাবে না কোনো জায়গায়, এত সহজে পাওয়া যাবে না। যারা সিয়েন্তা খুঁজতেছেন এই গাড়িটা দেখে যাবেন মহিফুলের কাছে। আর আশরাফুল ভাই, এটা কি সিএনজি এলপিজি কোনো কিছু করা আছে?
এটা ফুল অকটেন ড্রাইভ, বারোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন। গাড়িটার কন্ডিশন খুবই ভালো। যারা কম সিসির ভিতরে সেভেন সিটার গাড়ি খুঁজছে তাদের জন্য এটা বেস্ট।
হুম, আচ্ছা,
পনেরোশো সিসির ভিতরে সেভেন সিটার গাড়ি, আর গাড়ির কন্ডিশনটাও খুবই ভালো।
জি সেটাই বললাম। আর
এটা আস্কিং প্রাইস পনেরো লাখ, কথা বলার অপশন আছে।
আচ্ছা, পনেরো লক্ষ আস্কিং প্রাইস। আর এরপরে কোন গাড়ি দেখবো?
এরপরে ঈদ উপলক্ষে তো আপনি জানেনই সব গাড়ির দামই কমাই দিচ্ছি।
আচ্ছা,
এরপরে আমি দেখাচ্ছি আপনাকে একটা আউটল্যান্ডার, আউটল্যান্ডার ফ্রেশ একটা গাড়ি, মিৎসুবিশি ব্র্যান্ড, হ্যাঁ মডেল এগারো, রেজিস্ট্রেশন তেইশে, এগারো তেইশ।
আউটল্যান্ডার, মিৎসুবিশি ব্র্যান্ডের আউটল্যান্ডার। মডেল কত এটা? এগারো তেইশ। আচ্ছা, মিনস হচ্ছে গাড়িটা তেমন ড্রাইভ হয় নাই, কারণ হচ্ছে এগারো মডেল তেইশের রেজিস্ট্রেশন, এখন হচ্ছে পঁচিশ। সো তেইশে রেজিস্ট্রেশন খুব একটা ড্রাইভ হয়নি।
হ্যাঁ
আর সিএনজি বা এলপিজি করা আছে,
না না, এটা full octane drive, octane drive.
octane ড্রাইভের গাড়ি। আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে কেমন হবে?
এটা প্রাইস একুশ লাখ টাকা আস্কিং প্রাইস, কথা বলা যাবে।
কথা বলার সুযোগ আছে, একুশ লক্ষ আস্কিং। আরেকটা র্যাভফোর দেখা যাচ্ছে এখানে ব্ল্যাক, এই র্যাভফোরটা কত মডেল?
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটা সিএনজি করা আছে।
হুম, সিএনজি করা আছে,
জি সিএনজি করা। এই গাড়িটাও চালায় খুবই মজা, গাড়ির লুকটা অনেক সুন্দর, Black to black.
black to black। হুম, আঠারোশো C C black to black, C N G করা আছে।
এটা সিসি হলো আঠারোশো, G সিএনজি করা আছে।
আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে এটা কেমন দেবেন?
এই গাড়িটা আস্কিং প্রাইস দিচ্ছি আমরা চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলা যাবে।
চোদ্দ পঞ্চাশ।
জি কথা বলার সুযোগ আছে।
আর এটার সামনে আর একটা র্যাভফোর দেখা যাচ্ছে পাল কালার,
এটা হলো পনেরো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, সানরুফ আছে, থ্রি সিক্সটি ক্যামেরা, ব্যাকডালা পাওয়ার, এলপিজি করা আছে।
সিএনজি এলপিজি করা আছে।
জি
র্যাভফোরের মধ্যে একটু ডিফারেন্ট মডেল এটা, কারণ এই মডেলটা খুব একটা রাস্তায় দেখা যায় না।
এটা একদম নিউ শেপেরটা না, খুব রেয়ার।
এটা হচ্ছে একটা একটা কোম্পানি ইম্পোর্ট করে থাকে, যার কারণে এই র্যাভফোরটা রাস্তায় খুব কম। সানরুফ আছে, কফি কালার ইন্টেরিয়র, আর Outlook কিন্তু মাশাআল্লাহ পাল কালার খুব সুন্দর।
Three sixty camera.
প্রাইস কেমন দেবেন এটার?
আস্কিং প্রাইস দিব ছত্রিশ লাখ টাকা asking price,
asking asking price ছত্রিশ, দামাদামির অপশন আছে।
অপশন আছে।
আমরা একটা এক্সিও গাড়ি দেখি। এক্সিও গাড়িগুলো Bangladesh এর অনেক জনপ্রিয় গাড়ি, পাশাপাশি এই গাড়িগুলো মোটামুটি সবাই দাম জানে কম বেশি, তবে কন্ডিশনের একটা বিষয় থাকে, ভালো কন্ডিশন হলে দামটা একটু বেশি হয়।
জি জি মানে এত কমাই দিব আপনি বিশ্বাসই করতে পারবেন না, এত কমাই দিব আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এই বারোর মডেল একটা এক্সিও এত কমে কিভাবে হয়।
সিরিয়াসলি। ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালার।
Biscuit colour,
কন্ডিশনের কথা তো মাশাআল্লাহ বলার কিছু নেই, যে কন্ডিশন গাড়ি, একদম কোথাও কোনো স্ক্র্যাচ দাগ কোনো কিছু নেই। সিএনজি বা এলপিজি করা আছে নাকি এটা?
জি সিএনজি করা আছে গাড়িটা, বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, গাড়িটার কন্ডিশন খুবই ভালো,
হ্যাঁ। আর প্রাইস দেখে কেমন দেবেন? আপনি বলছেন সর্বনিম্ন প্রাইস দেবেন।
একদম সর্বনিম্ন একটা প্রাইস দিব, মানে আপনি বিশ্বাসই করতে পারবেন না এই বারোর মডেল সতেরো রেজিস্ট্রেশন একটা এক্সিও এত কমে কিভাবে হয়।
আচ্ছা, কেমন?
এটা আমি একদম মানে আস্কিন প্রাইস দিব পনেরো লাখ টাকা, পনেরো লাখ টাকা আস্কিন প্রাইস, আর কথা বলা যাবে।
পনেরো। আচ্ছা, কথা বলার সুযোগ আছে। পনেরো লক্ষ আস্কিং প্রাইস। মহিফুল অটো কার্সে আছি আমরা এই মুহূর্তে। আর মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে Uttara Diabari, দুই নম্বর ব্রিজ থেকে পশ্চিম দিকে, Uttara উত্তর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপর নাম্বার দেওয়া আছে।
আর এটা আমি ভাই পুরো ঢাকা শহর গ্যারান্টি দিব, আমি যে দামটা এটা দিচ্ছি পুরো ঢাকা শহরে আর কেউ এই দামে গাড়ি দিতে পারবে না, এই এত ফ্রেশ কন্ডিশনের।
হ্যাঁ, আস্কিং পনেরো, আস্কিং পনেরো, কথা বলার সুযোগ আছে, আস্কিং পনেরো।
আস্কিন পনেরো, কথা বলা যাবে।
এরপরে আমরা যে গাড়িটা দেখবো সেটা হচ্ছে Bangladesh এর ক্র্যাশ বলতে পারি আমরা। এই গাড়িগুলো Bangladesh এর রাস্তায় চলে, আঠারোশো সিসির গাড়ি, বাট তেল খরচটা এতই কম সিএইচআর এর মধ্যে। প্রত্যেকটা সিএইচআর, পিয়াস এই গাড়িগুলো তেল খরচ খুবই কম। মডেল কত এটা?
মডেল সতেরো, রেজিস্ট্রেশন বিশ। আর এটা মাইলেজের দিক দিয়ে আপনি রাজা বলতে পারেন।
সতেরোর বিশ। আচ্ছা,
Bangladesh এ সিএসআর আর ক্রস এই দুইটার উপরে এখন পর্যন্ত মাইলেজ ওভারটেক করার মতো কোনো গাড়ি নাই।
হুম, পিয়াসের মাইলেজও ভালো পাওয়া যায়।
পিয়াস আলহামদুলিল্লাহ ভালো, বাট সিএসআর আরও বেশি।
হ্যাঁ, কত মডেল এটা বললেন?
এটা মডেল সতেরো, রেজিস্ট্রেশন বিশ, সতেরো বিশ, কোনো স্ক্র্যাচ নেই।
সতেরোর বিশ। কোথাও কোনো স্ক্র্যাচ নেই। আর হাইব্রিডের অপশন কেমন আছে?
হাইব্রিডের ব্যাটারি আপনি যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন। ভাই মহিফুল অটো কার্সে আপনি আপাতত এই জিনিসগুলো জিজ্ঞাসা করেন না, কারণ আমাদের এখানে নিজস্ব লোক দিয়ে একদম ফুল স্ক্যানিং করে তারপরে ভালোভাবে পর্যবেক্ষণ করে একটা গাড়ি আনা হয়, পরে শোরুমে গাড়িটা ওঠানো হয়।
কারণ কি ভাই? হ্যাঁ
আপনি ইঞ্জিন থেকে একদম চাকা থেকে শুরু করে একদম সাইলেন্সার পর্যন্ত এ টু জেড চেক করে তারপরে আমরা গাড়ি নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাইব্রিডের অপশন থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক আছে।
সবকিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা?
এটা আস্কিন প্রাইস দিছি ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, ছাব্বিশ পঞ্চাশ।
ছাব্বিশ পঞ্চাশ।
এই থ্রি সিক্সটির এই ভিডিও দেখে যে আসবে তার জন্য অবশ্যই স্পেশাল অফার আছে।
আচ্ছা, দেখা যাক স্পেশাল অফারটা কি দেয়। এরপর আমরা এখানে দেখতেছি ব্ল্যাক কালারের স্কোয়ার, ব্ল্যাক টু ব্ল্যাক। এটা কি ব্ল্যাক টেলর নাকি black Taylor?
Black Taylor, Black
Black Taylor নাম হওয়ার কারণ হচ্ছে এটার এ টু জেড সবকিছু ব্ল্যাক, একেবারে ভিতরে বাহিরে যা কিছু আছে সব ব্ল্যাক, ব্ল্যাক টু ব্ল্যাক। এই গাড়িগুলো স্কোয়ারের মধ্যে একটু হাই গ্রেডের গাড়ি। তারপর হচ্ছে যেমন এই যে ডোর প্যাডটা যদি আমরা একটু খেয়াল করে দেখি, এটা হচ্ছে লেদার শেপ, ওই সাইডের ড্যাশবোর্ডটা হচ্ছে লেদার শেপ। মোটামুটি কিছু পরিবর্তন অবশ্যই আছে, না হলে তো আর স্পেশাল হয় না। সো যার কারণে এটা হচ্ছে black Taylor, hybrid square black Taylor.
একদম রিকন্ডিশন অবস্থায় আছে, আপনি ভিতরটা দেখেন, এখনো নতুনের গন্ধটাই যায় নাই।
ভেতরটা সামনের লুক থেকে শুরু করে পুরো গাড়িটাই ফ্রেশ আছে এবং প্রত্যেকটা গাড়ি ফ্রেশ আছে। আর সেক্ষেত্রে কত মডেল, কত রেজিস্ট্রেশন, প্রাইস কেমন দেবেন?
মডেল উনিশ, রেজিস্ট্রেশন বাইশ, এটা আস্কিন প্রাইস বত্রিশ পঞ্চাশ, বত্রিশ পঞ্চাশ, দামাদামির অপশন আছে।
হুম, বত্রিশ পঞ্চাশ। দামাদামের অপশন আছে। এরপরে কোন গাড়ি দেখাবেন? আমরা প্রিমিওটা দেখেছি, নিশান ব্লুবার্ডটার কথা যদি বলি আমি, যে যারা ঈদের আগে একটা গাড়ি কিনতে চাচ্ছেন প্রিমিও, তাদেরকে বলবো প্রিমিওর বাজেটের অর্ধেক টাকা দিয়ে আপনি পাবেন নিশান ব্লুবার্ডটা।
ব্লুবার্ড দেখাবো এরপরে।
কারণ এটা সিসি পনেরোশো, নিশান ব্লুবার্ডের সিসি হচ্ছে পনেরোশো। পাশাপাশি এটাতে যে ফ্যাসিলিটিসগুলো পাবেন সেটা হচ্ছে নিশান গাড়িটা অনেক লাক্সারিয়াস গাড়ি এবং প্রাইজের দিকে প্রিমিয়র অর্ধেক। সো অর্ধেক প্রাইজে আপনারা পাবেন নিশান ব্লুবার্ড। ভিতরটা যদি আমি একটু দেখাই, ভিতরের কন্ডিশন আছে উডেন অ্যান্ড বিস্কিট, পাশাপাশি আউটলুকিং হচ্ছে পার্ল। আশা বলবো এটার মডেল প্রাইসটা যদি একটু বলেন।
এটা মডেল হলো নয়, রেজিস্ট্রেশন বারো।
নয়ের বারো, হ্যাঁ
গাড়িটার কন্ডিশন খুবই ভালো, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এলপিজি করা, এলপিজিটা নতুন করা। গাড়িটা আস্কিন প্রাইস দিচ্ছি ঈদ উপলক্ষে চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ পঞ্চাশ ঈদ উপলক্ষে আস্কিন প্রাইস।
চোদ্দ পঞ্চাশ। আচ্ছা, ঈদ উপলক্ষে
তারপরে আসলে কথা বলার মতো অপশন আছে, তার মধ্যেও আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য বিশেষ একটা ছাড় আছে।
বিশেষ ছাড় থাকবে। আচ্ছা, তো দেখা যাক কি ছাড় দেয়, একটু কমেন্ট করে জানাবেন আপনারা।
আর এরপরে এদিকে তো অনেকগুলো গাড়ি আছে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে। আমরা একটা দেখতে পাচ্ছি নোয়া আছে এখানে, তারপরে আছে হ্যারিয়ার, তারপরে আছে সিএইচআর পাল কালার আরো একটা, পাশাপাশি আছে প্রিমিও, আর এইখানে আছে করোলা ক্রস। করোলা ক্রসটা কিন্তু ফিক্সড প্রাইস পাবেন। ওদিকে আছে টয়োটা প্রাডো, এইদিকে আছে নিশান এক্সট্রাইল অনেকগুলো আছে, এখানে আরেকটা আছে নিশান এক্সট্রাইল, এখানে আছে হচ্ছে হুন্ডা ভিজেল রেড কালারের আর এস প্যাকেজের একটা গাড়ি, এত সুন্দর একটা গাড়ি। আমরা একটু এইদিকে যে গাড়িগুলো আছে নিশান এক্সট্রাইল নিয়ে একটু কথা বলি।
এটা বারো মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন,
বারো চোদ্দ সিএনজি বা এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
এলপিজি করা।
আর সেক্ষেত্রে গাড়ির কন্ডিশনের কথা তো আসলে বলার কিছু নাই, আপনারা দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা গাড়ি।
ভাই আপনি কন্ডিশনের কথা আমার কাছে জিজ্ঞাসা না, আপাতত এই মহিফুল অটো কার্সের কন্ডিশনের কথা আপনি জিজ্ঞাসা না।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ি মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশন, মোট কথা কোনো কমপ্লেন নেই। যারা মহিফুল অটো কার্সের গাড়িগুলো দেখে বা কিনে তাদের কোনো কমপ্লেন নেই, শেষ কথা। আর প্রাইস কেমন দেবেন এটা?
এই গাড়িটা আস্কিন প্রাইস একুশ পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে।
একুশ পঞ্চাশ। আচ্ছা, আপনার পাশে যে গাড়িটা আছে
পাশে যে গাড়িটা আছে এটার কথা না বললে নয়, গাড়িটা হলো আপনার, এটা হলো পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রাইল, একদম ফুল লুটের, সানরুফ, মুনরুফ।
এটাও একটা অবশ্যই নিশান এক্সট্রাইল, এটার ভেতরটা যে কি অসাধারণ। পাশাপাশি আছে প্যানারোমিক সানরুফ, আউটলুকিং ইন্টেরিয়র, মানে যথেষ্ট ফ্রেশ। পাশাপাশি আসলে নতুন গাড়ি এগুলো, যারা রিকন্ডিশন গাড়ি কিনতে চান নিশান এক্সট্রাইল, তারা কিন্তু এই গাড়িটার সাথে কম্পেয়ার করতে পারবেন। মানে এত সুন্দর একটা গাড়ি, কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর কালার। তবে কালারের বিষয় আসলে এক একজনের এক একটা পছন্দ, আমি যত ভালোই বলি না কেন, কারণ অনেকেরই পছন্দ পছন্দ না, আবার অনেকেরই খুব পছন্দ, অনেকেরই প্রিয় কালার। সেক্ষেত্রে এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা মডেল পনেরো, রেজিস্ট্রেশনও পনেরো, Bangladesh এ একদম জিরো মাইলেজে আসছে, brand new, three sixty camera আছে, two seat power, four wheel drive, একদম হাই গ্রেডের।
আচ্ছা, পনেরো পনেরো, জি, four wheel drive, high গ্রেডের নিশান এক্সট্রাইল আর কি।
এটার উপরে আর কোনো নিশান এক্সট্রাইল হয় না, সর্বোচ্চ প্যাকেজের গাড়ি হলো এটা, নন হাইব্রিড।
আচ্ছা, Non hybrid. আচ্ছা, প্রাইস কেমন দেবেন?
এটা আস্কিন প্রাইস দিছি একত্রিশ পঞ্চাশ, কথা বলা যাবে।
একত্রিশ পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে। আমরা এখানে নিশান এক্সট্রাইল দুটো দেখলাম, একটা হচ্ছে ওল্ড শেপের, একটা নিউ শেপের। তারপরে আর এস প্যাকেজের যে গাড়িটা ফিক্সড প্রাইসে থাকবে। পাশে আছে হুন্ডা সিআরভি পাল কালার। হুন্ডা সিআরভিটা কত মডেল?
এটা মডেল তেরো, রেজিস্ট্রেশন ষোলো।
তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
জি
টায়ার থেকে শুরু করে প্রত্যেকটা গাড়ি মহিফুল অটো কার্সের যে গাড়িগুলো আমি দেখিয়েছি প্রত্যেকটা গাড়ি আপনারা ফ্রেশ পাবেন। সিএনজি বা এলপিজি করা আছে এটা?
না, এটা full octane drive, octane drive.
octane. আচ্ছা, Octane ড্রাইভের গাড়ি হুন্ডা সিআরভি। তো সেক্ষেত্রে প্রাইস কেমন দেবেন?
এটার দামটাও ঈদ উপলক্ষে অনেকটা কমাই দিব। এটার আস্কিন প্রাইস সাতাশ পঞ্চাশ।
সাতাশ পঞ্চাশ।
হ্যাঁ
তারপরে আমরা যে গাড়িটা দেখতেছি রেড কালার হাইব্রিড হুন্ডা ভিজেল,
জি জি, এই সেই গাড়ি যে গাড়িটা আমি আপনাকে এক দামে দিয়ে দিব, একদম ফিক্সড প্রাইস, ঈদের আগে একদম ফিক্সড প্রাইস,
একদম ফিক্স, ঈদের আগে ফিক্স প্রাইস। যারা পনেরোশো সিসির একটা গাড়ি চাচ্ছেন, তেল খরচ কম, তাদের জন্য স্পেশাল গাড়ি হবে। তারপরে হচ্ছে আর এস প্যাকেজ। আর এস প্যাকেজে রেড কালারের হুন্ডা ভিজেল হাইব্রিড।
ডক্টর ইউজের গাড়ি।
ডক্টররা কিন্তু গাড়ি নেওয়া খুবই কম ব্যবহার করে, কারণ তারা চেম্বার টু বাসা এ পর্যন্ত ইউজ করে।
জি
তারা অত সহজে কিন্তু গাড়ি নিয়ে অযথা ঘোরাফেরা করে না, অকাজে গাড়ি ব্যবহার করে না।
না,
তো সেক্ষেত্রে তাদের গাড়িগুলো ভালো থাকে এবং সুপার কন্ডিশনের গাড়ি। হোন্ডা ভেজেল হাইব্রিড মানে হচ্ছে তেল খরচ খুবই কম, আর সেক্ষেত্রে ব্যাটারি নিয়ে আমার মনে হয় না যে কোনো সমস্যা আছে। মডেল এবং প্রাইস যদি বলেন, যেহেতু ফিক্সড প্রাইস বলছেন,
হ্যাঁ অবশ্যই। মডেল ষোলো, রেজিস্ট্রেশন আঠারো, ষোলো আঠারো।
ষোলো আঠারো। হুম,
এটার ভিতরে ভিতরটা যদি একটু দেখাই, ভিতরে কন্ডিশন এটাতে আপনি পাচ্ছেন Tiptronic gear, leather version ডোরপ্যাড, তারপরে পাচ্ছেন এটাতে মিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং।
ভিতরের কন্ডিশন, জি, ড্যাশবোর্ড হচ্ছে লেদার ভার্সন।
জি
তার মধ্যে আরেকটা জিনিস খেয়াল করে দেখলাম, এখানে কিন্তু স্লিম একটা নিকেল দেয়া আছে, নিকেলটা কিন্তু খুবই অসাধারণ।
জি জি
তো সাধারণত আর এস প্যাকেজের গাড়ি ছাড়া এই স্পেশাল ফিচারগুলো পাবেন না। আর এটা হচ্ছে ফিক্সড প্রাইস। ফিক্সড প্রাইসটা কত?
এটার এটার ফিক্সড প্রাইসটা হলো ঈদ উপলক্ষে বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। ষোলোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, আর এস প্যাকেজের একদম ফিক্সড প্রাইস বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
বিশ লাখ পঞ্চাশ, কোনো অপশন নেই, দামাদামির কোনো অপশন নাই।
বিশ লাখ পঞ্চাশ, কোনো অপশন নাই।
AutoS three sixty থেকে আপনারা দেখছেন মহিফুল অটো কার্সের গাড়িগুলো। মহিফুল অটো কার্সের গাড়িগুলোই হচ্ছে স্পেশাল গাড়ি। যারা মহিফুল অটো কার্সের ভিডিওটা এই মুহূর্তে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন গাড়িগুলোর কন্ডিশন কি এবং আপনারা এর আগে পরে মহিফুল অটো কার্সে আসছিলেন কিনা, এই বিষয়টা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এরপরে আমরা দেখব করোলা ক্রস, পাশাপাশি আছে টয়োটা প্রাডো, যে গাড়িটা হচ্ছে একটু হেভি গাড়ি। যারা হেভি গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য স্পেশালি এই গাড়িটা থাকছে। এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা মডেল আট, রেজিস্ট্রেশন আট, ব্র্যান্ড নিউ Bangladesh এ, এলপিজি করা আছে, সানরুফ তো আছে, এটা বলার মতো না।
হুম, আচ্ছা, জি, সানরুফ, এলপিজি, পাশাপাশি কন্ডিশন তো মাশাআল্লাহ।
এলপিজি কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো, চাকা চারটা একদম নতুনের মতো আছে।
আচ্ছা,
এটা গাড়িতে কোনো ধরনের খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এগুলো মানে প্রশ্নই আসে না।
প্রাইস কেমন দেবেন?
প্রাইস একদমই কম, এটার আস্কিং প্রাইস দিছি আমরা সাঁইত্রিশ লাখ।
সাঁইত্রিশ আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
তো মোটামুটি অনেকগুলো গাড়ি দেখেছি মহিফুল অটো কার্সে, পাশাপাশি আছে করোলা ক্রস।
এটাও আজকে ফিক্সড প্রাইসে থাকবে ঈদ উপলক্ষে।
আচ্ছা, ঈদ উপলক্ষে ফিক্সড প্রাইস কেমন দেবেন আর কত মডেল, কত রেজিস্ট্রেশন?
জি থামেন, আগে ফিউচারগুলো বলে নেই।
আচ্ছা, ফিচার ফিচার কি আছে?
এটাতে ফিউচার আপনার সানরুফ আছে, যেটা আপনার করোলা ক্রসের ভিতরে সব গাড়িতেই কিন্তু নাই। দুইটা প্যাকেজ আছে, প্যাকেজের মধ্যে এটা সর্বোচ্চ প্যাকেজের গাড়ি।
আচ্ছা আচ্ছা
সানরুফ আছে, তারপরে আপনার বডি সেন্সর আছে। আপনি গ্রিলটা দেখেন, আরেকটা যে অপশন আছে গ্রিলটা মানে একটু ছোট, এটার গ্রিলটা কিন্তু বড়, বড় grill, coffee colour leather,
আচ্ছা আচ্ছা, বড় গ্রিলের গাড়ি এটা, coffee colour, leather interior, outlooking কোথাও কোনো স্ক্র্যাচ নেই। মডেল কত এটা?
মডেল বাইশ, রেজিস্ট্রেশন তেইশ।
বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
জি,
প্রাইসের দিকে বলেন এবার, ফিক্সড প্রাইস যেহেতু বলছেন, কেমন হবে ফিক্সড প্রাইস?
এটা একদম ফিক্সড প্রাইস চুয়াল্লিশ লাখ টাকা রাখতে পারবো, একদম ফিক্সড।
চুয়াল্লিশ, forty four, forty four fixed price, forty four.
হ্যাঁ, forty four.
Mohiful auto কার্সে আছে এই মুহূর্তে। এরপরে আছে ব্ল্যাক প্রিমিও,
ভাই এগুলো পরে থাক, এই জায়গায় আরেকটা আছে, এটা দেখাই দিই আগে। Honda Grace
Honda Grace হচ্ছে পাল কালার।
পাল কালার মডেল, গাড়িটা আজকে আসছে এই কারণে ভিতরে এখনো নেওয়া হয় নাই।
বাইরে কেন ভাই এটা, বাইরে কেন? আচ্ছা আচ্ছা, আজকে আসছে, এখনো কোনো কাজকর্ম কিছু করে নাই।
দেখেন বা গাড়িটা ওয়াশ পলিশও করা হয় নাই, ওয়াশ পলিশও কিচ্ছু করা হয় নাই,
এই গাড়িটা আজকে এসেছে মহিফুল অটো কার্সে। তার মধ্যে গাড়িটার ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, একটু দেখান।
যেভাবে নিয়ে আসছি এই অবস্থায় আছে গাড়িটা, কোনো কিছু করা হয় নাই। এই কিছুক্ষণ আগে গাড়িটা নিয়ে আসলাম, এখন পর্যন্ত আপনার কন্ডিশনটা দেখেন, বাইরের কন্ডিশনটা দেখেন, কোনো ধরনের স্ক্র্যাচ নাই, আমরা কি ধরনের গাড়ি কিনি সেটা আপনারা এই গাড়িটা দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা,
গাড়িটাতে কোনো ধরনের স্ক্র্যাচ নাই, কোনো ই নাই। আপনি গাড়িটা দেখেন, মডেল সতেরো, রেজিস্ট্রেশন একুশে।
কত মডেল, কত রেজিস্ট্রেশন? আচ্ছা, গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ আছে। যারা Honda Grace
গাড়ির কন্ডিশন খুবই ভালো, আপনারা দেখতে পারতেছেন, কারণ গাড়িটা এখন পর্যন্ত ওয়াশ পলিশ কোনো কিছু করা হয় নাই। ইএক্স প্যাকেজের গাড়ি।
ডাবল প্রজেকশন হেডলাইট, ভাই এত সুন্দর লাইটের কন্ডিশন, গাড়ি যারা লাইট দেখবেন আমার মনে হয় পছন্দ করবেন, এত সুন্দর এইচডি প্রজেকশন হেডলাইট।
জি,
কেমন দেবেন এটার প্রাইস?
এটা আস্কিং প্রাইস ঈদ উপলক্ষে বিশ পঞ্চাশ, বিশ পঞ্চাশ।
বিশ পঞ্চাশ, অপশন আছে।
অপশন আছে কথা বলার।
এরপরে আমরা প্রিমিও দেখি, যেটা Bangladesh এর জনপ্রিয় গাড়ি।
হ্যাঁ, প্রিমিওটা দেখতে পারেন।
তারপরে আছে জিআর ভার্সনের সিএইচআর, পাশে আছে হ্যারিয়ার, এবং আরেকটা হোন্ডা ভিজাল আছে এখানে, যেটা হচ্ছে পাল কালার। প্রিমিওটা কত মডেল? ব্ল্যাক কালার,
পনেরো মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
পনেরো ষোলো, ইন্টারিয়র আছে biscuit wooden, হুম
জি, interior biscuit, push start, L P G করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
এলপিজি করা আছে। আচ্ছা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। সেক্ষেত্রে প্রাইসটা কেমন দেবেন?
ঈদ উপলক্ষে এটাও ফিক্সড প্রাইসে দিয়ে দিব, এটাও ফিক্সড।
এটাও ফিক্স। আচ্ছা, এটাও ফিক্স থাকবে প্রিমিও। দামটা ফিক্স প্রাইস জানা থাকলে অবশ্যই ভালো হয়, কারণ হচ্ছে বোঝা যায় যে আমি কত টাকা বাজেট নিয়ে এই গাড়িটা কিনতে পারবো।
জি,
গাড়ি কিনুক বা না কিনুক, আইডিয়া একটা বেস্ট একটা আইডিয়া হয়।
আইডিয়াটা হয়ে যায়। হ্যাঁ,
আর সেক্ষেত্রে কেমন দেবেন প্রাইস ফিক্স?
এটা একদম ফিক্সড সাতাশ পঞ্চাশ পর্যন্ত রাখতে পারবো, সাতাশ পঞ্চাশ।
সাতাশ পঞ্চাশ। কত মডেল ছিল জানি?
মডেল পনেরো, রেজিস্ট্রেশন ষোলো,
পনেরো ষোলো, সাতাশ পঞ্চাশ, এলপিজি করা আছে, ফিক্সড প্রাইস।
সাতাশ পঞ্চাশ, এলপিজি করা,
নেক্সট আমরা দেখব জিআর ভার্সনে যে গাড়িটার কথা বললাম সিএইচআর, যেটা হচ্ছে জিআর ভার্সনের কিছু কিছু জিনিস পরিবর্তন থাকে, যেমন থ্রি সিক্সটি ক্যামেরা আছে, গ্রিলের নিকেলটা খুব অসাধারণ লুকিং, ভিতরে কিছু চেঞ্জ থাকে, ব্যাকডালা পাওয়ার, তো সবকিছু মিলে সিএইচআর এর মধ্যে একটু স্পেশাল গাড়ি হচ্ছে জিআর ভার্সনটা।
ব্যাকডালা পাওয়ার।
কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা উনিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, পঁচিশ।
উনিশের পঁচিশ। আর প্রাইজের দিকে কেমন দেবেন?
প্রাইসের দিক দিয়ে এটা তেত্রিশ পঞ্চাশ, এটা আস্কিং প্রাইস, কথা বলা যাবে।
আস্কিং প্রাইস তেত্রিশ পঞ্চাশ।
জি,
তারপরে আছে Harrier, Toyota Harrier, ওদিক থেকে Ultra হচ্ছে একটু স্পেশাল হবে অবশ্যই।
Toyota Harrier ultra version. জি,
তো সেক্ষেত্রে কত মডেল?
এটা মডেল দশ, রেজিস্ট্রেশন পনেরো।
দশের পনেরো, C N G L P G, octane,
জি, octane drive, octane drive. এটাতে কিন্তু আপনার স্টিয়ারিং, যেটা স্টিয়ারিং আপনার চাবি ঢোকানোর সাথে সাথে এটা অটোমেটিক বাইরে চলে আসবে, এবং কি আপনি যখন বন্ধ করে দিবেন ওটা ভিতরে চলে আসবে।
হ্যাঁ ক্রুজ কন্ট্রোল, আচ্ছা আচ্ছা, রিং, হুম two seat power.
সানরুফ আছে, seat power two, two seat power হয়ে যায়।
আচ্ছা
এটা জাস্ট আপনার এই আলট্রা ভার্সনে আছে, অন্য কোনো ভার্সনে এটা নাই।
আচ্ছা, হ্যারিয়ার আলট্রা ভার্সনে আছে হ্যারিয়ার।
হ্যাঁ, আলট্রা ভার্সন।
আর প্রাইজের দিকে কেমন হবে?
প্রাইসের ক্ষেত্রে এটা আমরা আস্কিং প্রাইস দিছি বত্রিশ লাখ টাকা।
বত্রিশ, দামাদামির অপশন আছে।
জি, বত্রিশ লাখ টাকা, দামাদামির অপশন আছে
যে গাড়িটা ক্লিন করা হচ্ছে, ইঞ্জিনটা দেখেই মনে হবে একেবারে নতুন গাড়ি, এত সুন্দর করে ক্লিন করে তারা গাড়িগুলো, যেটা না দেখলে আপনারা বুঝবেন না। ইঞ্জিনের কন্ডিশনটা যদি একটু দেখাই, যে গাড়িটা সামনে আছে আমি, কি স্পেশাল কন্ডিশন, দেখলে মনে হবে যে গাড়িটা জাপান থেকে মাত্র আসছে, এত সুন্দর কন্ডিশন গাড়ির।
ভিতরে।
আর কালারটাও খুব সুন্দর একটা কালার গাড়ির, ব্রোঞ্জ কালার, একদম স্ট্যান্ডার্ড একটা কালারের গাড়ি। ইঞ্জিন থেকে শুরু করে মাশাআল্লাহ এত সুন্দর গাড়ি। তো মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশনে দেখলাম গাড়িটা।
জি, আমাদের গাড়ির কন্ডিশনটা তো আপনি দেখছেন, এটা ওয়াশ করা হয় সেটা তো আপনি নিজেই দেখছেন।
জি জি, পুরো গাড়ি ফ্রেশ আছে মাশাআল্লাহ।
আপনি পুরো গাড়িটাই ফ্রেশ। আমাদের গাড়িটা গতকালকে আসছে, এটা আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
জি হুম,
ব্রোঞ্জ কালার, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ভিতরে এখনো নতুনের গন্ধটাও জানে।
জি দেখলাম তো, ভিতরে দেখেছি।
হ্যাঁ, ভিতরে খুবই ভালো। এটা প্রাইসের দিকে আস্কিন প্রাইস এটা তিরিশ পঞ্চাশ, তিরিশ পঞ্চাশ অপশন আছে দামাদামি করার।
প্রাইজের দিকে কেমন হবে? তিরিশ পঞ্চাশ অপশন আছে দামাদামি, Asking price. তারপরে আমরা দেখি এই গাড়িটা আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে যে এত সুন্দর একটা গাড়ি এত কম প্রাইসে পাওয়া খুবই টাফ। হ্যাভেল একটা হেভি গাড়ি, হেভি গাড়ির মধ্যে গাড়ির লুকিং বলেন, ইন্টেরিয়ার আউটলুকিং একেবারে স্পেশাল কন্ডিশন। এই গাড়িটাতে panoramic sunroof, three sixty camera, three D gear, two seat power, leather version, মানে এ টু জেড ফুল লোডের একটা গাড়ি। মডেল কত, রেজিস্ট্রেশন কত?
মডেল একুশ, রেজিস্ট্রেশন একুশ, একদম ব্র্যান্ড নিউ, Bangladesh এর জিরো মাইলেজ আসা গাড়ি।
হুম আচ্ছা, প্রাইজের দিকে কেমন হবে গাড়িটা?
এটা আস্কিন প্রাইস দিচ্ছি বিয়াল্লিশ লাখ টাকা, এটা শুধু ঈদ উপলক্ষে।
বিয়াল্লিশ, দামাদামির অপশন আছে। এরপরে কোন গাড়ি দেখাবেন?
এরপরে এই যে এক্সিও আছে একটা আটের মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
আটের সতেরো,
জি, এটাও কিন্তু গতকালকে আসছে গাড়িটা, এখন পর্যন্ত ওয়াশ পলিশ কিছু করা হয়নি।
এটা আসছে গতকালকে।
জি, গতকালকে আসছে, এখন পর্যন্ত ওয়াশ পলিশ কিছু করা হয় নাই, যেভাবে নিয়ে আসছি ওইভাবে আছে।
এটা কি সিএনজি বা এলপিজি? সিএনজি এলপিজি,
এটা সিএনজি করা, মডেল আট, রেজিস্ট্রেশন সতেরো।
আটের সতেরো।
জি, গাড়িটার কন্ডিশন আপনি নাম্বার প্লেটটা দেখলেই বুঝতে পারবেন কি অবস্থায় গাড়িটা আছে। বত্রিশ সিরিয়ালের গাড়ি।
এটা তো নিউ শেপের গাড়ি, সিরিয়াল বত্রিশ সিরিয়ালের গাড়ি।
জি জি, নিউ শেপের গাড়ি, সিরিয়াল বত্রিশ সিরিয়ালের গাড়ি। আপনি এই নাম্বার প্লেটটা দেখলেই বুঝতে পারবেন গাড়িটা কি অবস্থায় আছে। লাইট, এটার প্রাইস আস্কিন প্রাইস বলবো নাকি ফিক্সড বলে দিব?
প্রাইজের দিকে কেমন হবে গাড়িটার? ফিক্স বললে তো আমার যারা ভিউয়ার আছে তারা অবশ্যই তারা পছন্দ করে যে ফিক্স প্রাইসটা জানা থাকে তাদের।
আচ্ছা, আজকে যেহেতু অনেকটি ফিক্সড বলছি, আচ্ছা এটাও ফিক্সড বলে দিচ্ছি। এটা একদম ফিক্সড তেরো পঞ্চাশ রাখা যাবে, তেরো পঞ্চাশ একদম ফিক্সড, সিএনজি করা আছে, ফিক্সড তেরো পঞ্চাশ।
তেরো পঞ্চাশ সিএনজি করা আছে, ফিক্স। আচ্ছা ফিক্স তেরো পঞ্চাশ, কোনো অপশন নেই দামাদামির। এই মুহূর্তে আছি আমরা মহিফুল অটো কার্সে। তো মহিফুল অটো কার্স থেকে আজকে মোটামুটি অনেকগুলো গাড়ি দেখেছি। এরপরে প্রোবক্সের ভিতরে দেখতেছি ভাই বসে গেছে। ভাই প্রোবক্সটাকে সেলের গাড়ি নাকি পার্সোনাল?
ভাই জি ভাই, সেলের গাড়ি। আপনি তো সবসময় দামি দামি গাড়ির ভিডিও দেন, তাই আপনার জন্য আজকে একদম কম দামে একটা গাড়ি নিয়ে আসলাম।
হ্যাঁ
মাত্র এই গাড়িটা আমি নিয়ে আসলাম, এখনো শোরুমে গাড়িটা পার্কিংও করি নাই।
জি,
গাড়িটা খুবই একটা ভালো একটা গাড়ি। গাড়িটার মডেল চার, রেজিস্ট্রেশন হলো আটের মডেল, চার আর আট, সিএনজি করা আছে।
চারের আট। হুম,
কন্ডিশন আপনি তো দেখতে পাচ্ছেন, মাত্রই নিয়ে আসলাম, এখন পর্যন্ত ওয়াশ পলিশ কোনো কিছু করা হয় নাই। টায়ারগুলো দেখেন একদম নতুনের মতো টায়ার, চারটা টায়ারই একদম নতুনের মতো। গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কোনো কিছু নাই। গাড়ির কন্ডিশনটা খুবই ভালো। সিট কাভারটা অনেক সুন্দর একটা সিট কাভার লাগানো, সিক্সটি লিটার সিএনজি করা আছে। জি,
সুন্দর একটা বক্স করা আছে।
বক্স করাও আছে।
আচ্ছা
গাড়িটা ইউজ করতো একজন ডক্টর।
আচ্ছা, প্রাইস কেমন দেবেন গাড়িটা?
এটার আস্কিন প্রাইস সাত লাখ টাকা।
হুম
তারপরে ভিডিও দেখে যে কল দিবে তার সাথে মানে একদম বিস্তারিত আমি কথা বলতে পারবো।
আচ্ছা, দামাদামির অপশন আছে।
আপাতত হ্যাঁ, দামাদামি অবশ্যই অপশন আছে। আপাতত একটা দাম দিয়ে দিলাম সাত লাখ টাকা আস্কিন প্রাইস।
আচ্ছা, আস্কিং। প্রোবক্সটা দেখলাম, এরপরে কোন গাড়ি দেখবো?
এরপরে আমার কাছে একটা হুন্ডা ভেজেল আছে। এই ভেজেলটা মাত্র আসছে, এটা উনিশের মডেল, উনিশের registration, R S package, pearl colour, octane drive, octane ড্রাইভের গাড়ি।
R S package, pearl colour, octane ড্রাইভের গাড়ি। আচ্ছা আচ্ছা, তো তেলের হুন্ডা ভেজেল যারা চাচ্ছেন, মহিফুলের কাছে অনেকগুলো হুন্ডা ভেজেল আছে, তেলের আছে, হাইব্রিড আছে। এই গাড়িটা মাত্র যেহেতু আসছে, আমি একটু গাড়িটা দেখাই যে মাত্র আসা গাড়িটার কন্ডিশন কেমন।
সো এটা হচ্ছে পাল কালারের আর এস প্যাকেজের হুন্ডা ভিজেল।
হুন্ডা ভেজেল এবং কি
আচ্ছা, সেম কয়েকটা গাড়ি কিন্তু আজকে দেখলাম যে মাত্র আছে, আজকে আসছে।
জি,
সেক্ষেত্রে এটা কত মডেল?
এটা মডেল উনিশ, রেজিস্ট্রেশন উনিশ, একদম ব্র্যান্ড নিউ গাড়ি আসছে Bangladesh এ।
উনিশের মডেল। হুম
গাড়িটার কন্ডিশন খুবই ভালো, আপনি গাড়িটা দেখলে বুঝতে পারবেন।
হুম
গাড়িতে কোনো ধরনের স্ক্র্যাচ নাই, গাড়িটা এই মাত্রই আসছে, এক ঘন্টা হয় না গাড়িটা আসছে।
আচ্ছা, মোটামুটি অনেকগুলো গাড়ি আজকে দেখলাম যে আসছে, নতুন গাড়ি আসছে।
গাড়িটার অনেকগুলো গাড়ি আসছে, তিনটা চারটা গাড়ি আজকে আসছে।
আচ্ছা, ঈদ উপলক্ষে আসলে প্রত্যেকটা গাড়িতে মহিফুল অটো কাছ থেকে ডিসকাউন্ট থাকবে। তো সেক্ষেত্রে এটা কেমন প্রাইসে দিচ্ছেন?
এটা আস্কিন প্রাইস দিছি সাতাশ লাখ টাকা।
সাতাইশ, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, আস্কিং দিয়েছেন সাতাইশ লাখ টাকা, দামাদামির অপশন আছে।
জি, সাতাশ লাখ টাকা, দামাদামি করার অপশন আছে। আর গাড়িটা মাত্রই আসছে, গাড়িটাতে আপনারা দেখেন কোনো ধরনের স্কেচ বা কোনো কিছু নাই।
AutoS three sixty থেকে আপনারা দেখছেন মহিফুল অটো কার্সের গাড়িগুলো। আর এই ধরনের গাড়ি যারা কিনতে চান বা মহিফুল অটো কার্সের গাড়িগুলো যদি পছন্দ হয়ে থাকে চলে আসবেন মহিফুল অটো কার্সে। মহিফুল অটো কার্সের লোকেশন আছে Uttara Diabari, জাস্ট দুই নম্বর ব্রিজ থেকে পশ্চিম দিকে, আর Uttara উত্তর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে Mohiful auto cars. AutoS three sixty video ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা ছিলেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে। আশরাফুল ভাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ ভাই, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সবাইকে। এরপর।